বন বিড়াল শিকার করার অভিযোগে বাইশ জন আদিবাসীকে গ্রেপ্তার করল বন দফতর। রবিবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। শনিবার সন্ধ্যার দিকে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত হিরোলা গ্রামের মাঠ থেকে থেকে আটক করেছে পুলিশ ও বন দপ্তর। তাদের কাছে থেকে একটি বন বিড়াল উদ্ধার হয়। সূত্রে জানা গেছে যে বীরভূমের পাইকর থানার অন্তর্গত জগন্নাথপুর থেকে শিকারের উদ্দেশ্যে মুর্শিদাবাদের সুতি থানার হিরোলা গ্রাম এসেছিল তারা এবং সেখান থেকেই তাদের বাইশ জন আত্মীয়কে আটক করে নিয়ে যায় বন দপ্তর ও সুতি থানার পুলিশ। এরপর তাদের জিজ্ঞাসাবাদ করে গ্রেফতার করে। চিরাচরিত প্রথা অনুযায়ী অগ্রহায়ণ মাসে এরা শিকার করতে বের হয় এবং শিকার করার সেটাকে নিয়ে আদিবাসীরা উৎসবে মেতে ওঠে।
শিকারি আমাদের বছরে একবার আমরা ঘুরতে আসি। পঁচিশ মাইল থেকে আমরা হেঁটে চলে আসি। সব গ্রামে বলছে যে চলো আজকে আমরা শিকারে একটু বেড়াই। পাঁচ বিড়াল ও বন বিড়াল ধরেন ওই একটা ধরেছিল। ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্ট মানুষগুলো গেল, দিয়ে তীর ধনুক সবকে কেড়ে নিল। হ্যাঁ, দিয়ে ওই গাড়িতে তুলে দিল।
বাইশ জনকে অ্যারেস্ট করা হলো। ওরা একটা জঙ্গল ক্যাট, যেটা নাকি schedule one animal according to our the West Bengal Wild Life Protection Act nineteen seventy two অনুযায়ী। তো সেক্ষেত্রে একটা শিডিউল অ্যানিম্যাল মারার জন্য তাকে অ্যারেস্ট করা হলো। ক্যাট ওটা ওটা হলো বংশবাটি, বংশবাটি গ্রাম যেটা আছে সেই বংশবাটি। এক- এক- একটাই মেরেছে, একটা মেরে ওটা দলবদ্ধভাবে ছিল ওরা সবাই। এদের বাড়ি বীরভূম ডিস্ট্রিক্টে।